বিধবা ভাতার টাকা অন্যের অ্যাকাউন্টে, খড়গ্রামে চাঞ্চল্য। সুরাহার অপেক্ষায় ভুক্তভোগী খড়গ্রাম মুর্শিদাবাদের খড়গ্রাম ব্লকের ঝিল্লিগ্রাম পঞ্চায়েতের জাকিরুন বেওয়া বয়স পঁচাত্তর নামে এক বৃদ্ধার বিধবা ভাতার টাকা গত তিন বছর ধরে রহস্যজনকভাবে অন্য এক মহিলার অ্যাকাউন্টে জমা পড়ছে বলে অভিযোগ উঠেছে। বানেশ্বরী দলুই নামের ওই মহিলার অ্যাকাউন্টে প্রতি মাসে নিয়মিতভাবে টাকা ঢুকলেও জাকিরুন বেওয়া নিজের প্রাপ্য ভাতা থেকে বঞ্চিত হচ্ছেন। এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন জাকিরুল বেওয়া ও তিনি দ্রুত এর সুরাহা চেয়েছেন।
আমি ইমিডিয়েটলি রেজাল্ট চাই। বেশ ঠিক আছে, আচ্ছা বেশ ঠিক আছে, ঠিক আছে।
না ম্যাডাম, আপনার সঙ্গে কথা বলতে বললেন স্যার, বিডিও ম্যাডাম।
এনারা দেখেন কোনো অ্যাকশন নিচ্ছে না। একজনের টাকা জাকারা বেওয়ার নাম নামের টাকা, হ্যাঁ, আরেকজনের নামে টাকা ঢুকছে। Total fraud scheme. ধরুন এই মহিলার টাকা দেখুন,
জাকিরুন বেওয়া অভিযোগ করেছেন, গত তিন বছর ধরে তিনি খড়গ্রাম বিডিও অফিসে একাধিকবার লিখিত অভিযোগ জানিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো সমাধান হয়নি। তিনি বলেন, আমি একজন গরিব মানুষ, আমার কেউ নেই। আমার নামের টাকা কিভাবে অন্য অ্যাকাউন্টে চলে যায়, এটা কর্তৃপক্ষের চরম গাফিলতি। তিনি আরও দাবি করেন, গত তিন বছরে তার যে সমস্ত টাকা বকেয়া পড়েছে তা যেন তাকে দ্রুত ফেরত দেওয়া হয়। এই বিষয়ে খড়গ্রামের সমষ্টি উন্নয়ন আধিকারিক মেলনি দাস সংবাদ মাধ্যমকে জানান, ওনারা আমাকে লিখিত অভিযোগ দিলে আমি দ্রুত সমাধানের চেষ্টা করব। অন্যদিকে যার অ্যাকাউন্টে টাকা ঢুকছে সেই বানেশ্বরী দলুই বলেন, আমি কিছুই জানি না, প্রতি মাসে আমার অ্যাকাউন্টে এক হাজার টাকা করে ঢুকছে। আমিও বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছিলাম, আমার অ্যাকাউন্টে কিভাবে এই টাকা ঢুকছে তা আমি বলতে পারবো না। এই ঘটনায় খড়গ্রাম ব্লক জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। একজন অসহায় বৃদ্ধার বিধবা ভাতার টাকা কিভাবে অন্যের অ্যাকাউন্টে নিয়মিত জমা পড়তে পারে তা নিয়ে প্রশ্ন উঠছে। জাকিরুন বেওয়া দ্রুত এই সমস্যার সমাধান এবং তার প্রাপ্য টাকা ফেরত পাওয়ার অপেক্ষায় রয়েছেন। প্রশাসন কিভাবে এই গুরুতর ত্রুটির সমাধান করে এখন সেটাই দেখার।
বিধবা ভাতা গত তিন বছর থেকে পাচ্ছে না। বিডিও অফিসে এসে এসে ওনার চপ্পল ছিঁড়ে গেছে। তো ওই টাকা, এই জাকেরা বেওয়া এনার নাম, ওনার টাকাটা ঢুকছে পরেশ দুলয়ের নামে। কি করে সম্ভব? এটা কেমন স্কিম, কেমন প্রতারক প্রতারণা চলছে এখানে? বলেন, আপনি কিছু বলেন। আপনি কদিন থেকে পাচ্ছেন না টাকাটা?
আমি এই তিন বছর থেকে পেছি না, এইখানে আসছি যেছি, এরা তদারক করে না, কিছু বলে না, বলছে ঢুকবে পাবেন না, কিছুই করে না।
আপনি তিন বছরে কি কোনো অভিযোগ জানাননি? দরখাস্ত আপনি দরখাস্ত দেন, দরখাস্ত দিয়েছেন, অভিযোগ করেছেন, কোনো কাজ হয়নি আপনার?
দিচ্ছি, হ্যাঁ না, আপনার টাকা ঢুকবে না তো আপনার টাকা কলকাতা থেকে আসবে তখন পাবেন।
আচ্ছা ঠিক আছে,
আমার কলকাতা থেকে টাকা আসেও না, আমি পাও না।
ঠিক আছে।
আমি এই তো এই উমাসের দিকে এলাম, এসে দরখাস্ত করে দিলাম।
তাহলে আপনার নাম জাকেরা বেওয়া, আপনার টাকা ঢুকছে পরেশ দোলের নামে।
হ্যাঁ হ্যাঁ, তা আমি এবার কি করে জানবো আমার টাকা কার নামে ঢুকছে, কার নামে ঢুকছে, করছি আর থাকছি,
ঠিক আছে। তাহলে ওনার বাড়ি, ওনার বাড়ি আপনার ঝিল্লি নোনাডাঙ্গা, পরেশ দোলার বাড়ি ঝিল্লি নোনাডাঙ্গা।
তা হতে পারে, সেটা আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, ঝিল্লি ওনার সিএফসি ব্যাংকের অ্যাকাউন্ট, ওনার নাম হচ্ছে পরেশ দোলাই, আর আপনার ঝিল্লি নোনাডাঙ্গা ওনার বাড়ি।
হ্যাঁ, হয়ে হবে, দেখবো। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।